শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক একানব্বই দশমিক শূন্য নয় পয়েন্ট বেড়ে ছয় হাজার ছয়শো ষোলো পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেন আগের দিনের তুলনায় পঁচিশ দশমিক এক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে। অর্থ মন্ত্রণালয় বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে প্রস্তাব করেছে যে বাজারের যে কোনো নীতিগত সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন কমিশন নিয়োগ দিতে। চেয়ারম্যানের পদত্যাগের কয়েক ঘণ্টা পরে স্টক মার্কেট নিয়ন্ত্রক সালমান এফ রহমানের বেক্সিমকো, খুলনা পাওয়ার এবং শাহজিবাজার পাওয়ার সহ ছয়টি কোম্পানির ফ্লোর প্রাইস তুলে নেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়। সোশ্যাল ইসলামী ব্যাংকের এক শ্রেণীর কর্মচারী ব্যাংকে পর্ষদ ভেঙে দেওয়ার আহ্বান জানিয়েছে, যা চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপ দ্বারা নিয়ন্ত্রিত বলে জানা গেছে। কোটা সংস্কার, ছাত্র আন্দোলন এবং এটিকে ঘিরে চলমান অস্থিরতা সহ বিভিন্ন কারণে সৃষ্ট অস্থিতিশীলতা ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় গত মাসের তুলনায় জুলাই মাসে চট্টগ্রাম বন্দরে রপ্তানি কন্টেইনার হ্যান্ডলিং ষোলো দশমিক চার শূন্য শতাংশ কমেছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।